আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো Bitget এক্সচেঞ্জের ফুল টিউটোরিয়াল এবং Pi coin trading and withdraw কিভাবে করবেন সেটা বিস্তারিত দেখাবো, এবং সর্বশেষ ভিডিও লাস্টে দেখাবো কিভাবে এখানে অ্যাকাউন্ট খুললে আপনি ছয় হাজার দুইশো ডলার বোনাস পেতে পারেন, সেটা কি কি কাজ করলে আপনি এই বোনাসটা পাবেন আজকের ভিডিওতে দেখাবো। Bitget এক্সচেঞ্জে অ্যাকাউন্ট খোলার জন্য প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে উপরে সার্চ বারে লিখবেন Bitget, B I T bit G eight G E T Bitget লিখে সার্চ করবেন। এরপর অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। অবশ্যই এখানে খেয়াল রাখবেন, এখানে একটি আছে Bitget ওয়ালেট, আরেকটা হচ্ছে Bitget Exchange. তো এটি ডাউনলোড করে নেবেন। এটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে এটি ওপেন করবেন। এরপর আপনার কাছে এখানে জিমেল অথবা ফোন নাম্বার চাইবে। তো আপনি হচ্ছে সরাসরি হচ্ছে টেলিগ্রামে চলে যাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। আপনি আমাদের লিঙ্ক থেকে যখন অ্যাকাউন্ট করবেন আপনি অনেক কিছু সুবিধা পাবেন এবং অ্যাকাউন্ট খুলতে যদি কোনো হেল্পের প্রয়োজন হয় আমার থেকে সাপোর্ট পাবেন। তো সর্বশেষ আপনি যে সুবিধাটা পাবেন, আপনি দশ থেকে বিশ পার্সেন্ট বোনাস পাবেন, যে কোনো ট্রেডিং করলে বাড়তি বোনাস পাবেন। এবং হচ্ছে আমাদের এখানে রেফার কোড আছে, এই কোডটি ব্যবহার করলে। যাই হোক, আপনি হচ্ছে লিঙ্কে ক্লিক করলে আর রেফার কোড ব্যবহার করতে হবে না, সরাসরি লিঙ্কে ক্লিক করবেন। তো এই লিঙ্কে আমি এখন ক্লিক করব। এই লিঙ্কে আপনি একটি ক্লিক করবেন, লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। তো এখান থেকে ক্লিক করার পরে সর্বপ্রথম দেখেন Bitget এক্সচেঞ্জে অ্যাকাউন্ট খোলার কারণ হচ্ছে বিটগেটে আপনি এই মুহূর্তে Pi Coin Sell করতে পারবেন, কারণ যাদের কাছে Pi Coin আছে তারাই শুধুমাত্র বিটগেটে অ্যাকাউন্ট খুলবেন, যেহেতু এখনও Binance এর লিস্টিং হয় না। এবং বেস্ট মানে যতগুলো এক্সচেঞ্জ আছে আমার কাছে, এখানে যতগুলো এক্সচেঞ্জ আছে সবগুলো থেকে আমি বেস্ট মনে করি হচ্ছে এই মুহূর্তে Bitget, কারণ বিটগেটে আনলিমিটেড আপনি ডিপোজিট করতে পারবেন, আনলিমিটেড আপনি ডলার উইথড্র করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনি Binance এবং হচ্ছে Bybit এগুলোতে এই সুযোগ সুবিধা পাবেন না। তো যখনই লিঙ্কে ক্লিক করবেন, আমার লিঙ্কে ক্লিক করার পরে আপনি একটি এই মেসেজটা দেখে কনফার্ম হবেন যে আমার লিঙ্কে আপনি আছেন কিনা। এখানে লেখা থাকবে invite Pi invite you to sign up, ঠিক আছে? তো এই লেখাটা থাকবে। এরপর হচ্ছে আপনার এখানে যে কাজটা করতে হবে, নিচের দিকে চলে আসবেন। নিচে আসার পরে আপনাকে এখান থেকে জিমেল দিতে হবে। এখানে আপনাকে জিমেল দিতে হবে এবং এখানে হচ্ছে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। আর এখানে হচ্ছে আমার রেফার করতে থাকবে এবং এখানে যে মার্কটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তুলে দিবেন। এই দাগটা তুলে দিলে এখানে একটা টিক মার্ক ক্লিক করে দিবেন, তাহলে হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি জিমেল দিচ্ছি। অ্যাকাউন্ট সাইন আপ করা খুবই সিম্পল। এখানে দেখেন, এখানে সর্বপ্রথম আপনাকে একটি জিমেল দিতে হবে। আমি এখানে অলরেডি একটি জিমেল দিয়েছি এবং এখানে হচ্ছে একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। এখানে স্ট্রং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে, শুধু দুটি অপশন দিবেন, এখানে হয়ে যাবে। এরপর এখানে অপশন রেফারেল কোড থাকবে। এরপর এখানে যেই অপশনটি আছে এটা তুলে দিবেন, তাহলে হয়ে যাবে। এরপর এখান থেকে ক্রিয়েট বাটনে ক্লিক করবেন। আমি এখানে ক্রিয়েট বাটনে ক্লিক করব। এই যে দেখেন ক্রিয়েট বাটনে ক্লিক করেছি। এরপর এখান থেকে আমাদের একটি captcha fill up fill up করতে হবে, আমি যে হিউম্যান, আমি যে রোবট কিনা তা চেক আপ করবে। তো এটা কিভাবে করবেন সেটা এখন দেখাবো। একটু উপরের দিকে খেয়াল করেন, এখানে তিনটা ইমেজ দেওয়া আছে এবং তিনটা ইমেজের সাথে আপনি খেয়াল করেন। সর্বপ্রথম দেওয়া আছে হচ্ছে পাওয়ার অফ, তো আপনাকে পাওয়ার অফে ক্লিক করতে হবে। তো এখানে দেখেন ইমেজটার সাথে মিলতেছে এটা এবং এটা মিলতেছে। এবং সেকেন্ডে আছে হচ্ছে একটি যেই বস্তু আছে সেই বস্তুটি হচ্ছে এটার সাথে মিলতেছে এবং তারপর হচ্ছে ম্যান, এই ম্যানটি এটার সাথে মিলতেছে। তো একটার পর একটা ক্লিক দিবেন। দেখেন সর্বপ্রথম আমি হচ্ছে এই বস্তুটির উপরে ক্লিক দিলাম, এক নাম্বার, দুই নাম্বারে এটা, তিন নাম্বারে এটা, ওকে হয়ে গেছে। এখন আমি ওকেতে ক্লিক দিব। আমার এটি সফলভাবে হলে কিন্তু আমার সাইন আপটা কমপ্লিট হবে। ওকে, দুঃখিত, এখানে কি বলতেছে verification failed, please try again. Okay, আমি আবারও ক্লিক দিব। ঠিক আছে, আমি বস্তু আবারও ক্লিক দিচ্ছি, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। ওকে, হ্যাঁ, আশা করি এখন হয়েছে। তো আমি এখন এখান থেকে সেভ বাটনে ক্লিক দিব। তারপর হচ্ছে আপনার যে জিমেলটি দিয়েছেন অ্যাক্টিভ জিমেল, এবং এখন হচ্ছে আপনার জিমেলে চলে যেতে হবে। জিমেলে একটি তারা কনফার্মেশন মেল পাঠাবে, সে কোডটি এখানে আপনাকে দিতে হবে। Bitget ওপেন করলাম, এরপর দেখতে পাচ্ছেন আমার এখানে কোডটি চলে এসেছে। তো এখানে কোড হচ্ছে জিরো ফোর সিক্স জিরো পঁয়ত্রিশ, আমি এটিকে কপি করলাম। এরপর হচ্ছে চলে যাবো বিটগেটে। বিটগেটে আসার পরে এখানে খালি বক্সে আমি এটাকে পেস্ট করে দিব। এই যে দেখেন পেস্ট করে দেওয়া হয়ে গেছে। এখন এটা অটোমেটিকলি এটা সাইন আপ হয়ে যাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অটোমেটিকলি কিন্তু এটা হয়ে গেছে। তো এখান থেকে এখন আমাকে যে কাজটি করতে হবে, অ্যাপ্লিকেশন ডাউনলোড করে অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। এই যে দেখেন অ্যাকাউন্ট ক্রিয়েটেড, অলরেডি আমার অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন যে কাজটি করতে হবে ভেরিফাই নাও, আমাকে এখন ভেরিফাই করতে হবে। আমি চাইলে এখন ক্রিপ্টো ডিপোজিট করতে পারবো এবং ক্রিপ্টো উইথড্র করতে পারবো। তো এই যে এখানে দেখেন এখন হচ্ছে বিফোর, এই যে দেখেন বিফোর হচ্ছে পেন্ডিং, আর যখন হবে আফটার হবে, আফটার মানে হচ্ছে যখন ভেরিফাইড হবে তখন আমি এই, এই কাজগুলা করতে পারবো। ভেরিফাই না হওয়া পর্যন্ত আমি এখান থেকে এই যে ক্রিপ্টো উইথড্র করতে পারবো না, ডিপোজিটও করতে পারবো না এবং হচ্ছে ট্রেডিংও করতে পারবো না। তো আপনাকে যে কাজটি করতে হবে এখন ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আপনি চাইলে এখান থেকে ভেরিফাই নাওতে ক্লিক করে ভেরিফাই প্রসেসে চলে যেতে পারেন, অথবা চাইলে আপনি সরাসরি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে অ্যাপ্লিকেশন থেকে করতে পারেন। যেহেতু এখন সবেমাত্র সাইন আপ করলাম, এখন হচ্ছে ভেরিফাই করতে হবে। আচ্ছা, এখান থেকে আমি প্রসেসটা দেখাই দিই, আপনি চাইলে অ্যাপসের মাধ্যমে করতে পারেন। এই যে ভেরিফাই মাধ্যমে ক্লিক করবেন, এরপর এখান থেকে হচ্ছে রিজন বাংলাদেশ উপরে সিলেক্ট করা আছে। তারপর এখান থেকে কান্ট্রি আরেকবার সিলেক্ট করে দিবেন বাংলাদেশ, আমরা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিব। এরপর এখান থেকে আপনি কোনটার মাধ্যমে করবেন, আপনার কাছে যদি ড্রাইভিং লাইসেন্স দিয়ে করেন তাও করতে পারবেন, চাইলে পাসপোর্ট এবং হচ্ছে আইডি কার্ড। তো আমরা হচ্ছে স্বাভাবিকভাবে আইডি কার্ড দিয়ে করে থাকবো, এই জন্য আমরা আইডি কার্ডটি চুজ করে দিব। তো এখান থেকে আইডি কার্ডটি দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার প্রথম ধাপে হচ্ছে আইডি কার্ড জমা দিতে হবে। এরপর হচ্ছে যে কাজগুলো স্টেপ বাই স্টেপ করতে হবে। তো আমরা কন্টিনিউ বাটনে ক্লিক দিব। এখান থেকে হচ্ছে প্লাস অপশনে ক্লিক করে আপলোডে ক্লিক দিতে পারি।
দেন এক্সাম্পল স্বরূপ আমি এখানে দেখাচ্ছি, আপলোডে ক্লিক দিলাম এবং হচ্ছে চুজ ফাইলে অ্যালবামে ক্লিক দিলাম। দেন এখান থেকে এক্সাম্পল যে কোনো একটি ইমেজ আমি দিলাম, যেহেতু আমার একটি ভেরিফাই করা ইমেজ আছে তো আমি সেকেন্ডটা আমি দিলাম না। তো ফার্স্ট যখন আপলোড করব তারপর হচ্ছে সেকেন্ড এই যে ব্যাক পার্টের ছবি এখানে আপলোড করতে বলবো, আপলোড বাটনে ক্লিক করব, চুজ ফাইলে ক্লিক করে দেন সেকেন্ড পার্টটা দিবেন, আপনার আইডি কার্ডের সামনের পার্ট এবং হচ্ছে ব্যাক পার্ট দুটোই কিন্তু ক্লিয়ার করে দিতে হবে। তারপর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। সো এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। ওকে, এখান থেকে হচ্ছে তারপরে যে আপনার সেলফি, আপনার সেলফি তুলতে হবে, সেক্ষেত্রে আপনাকে এখানে কিছু দিক নির্দেশনা বলতেছে। তো সর্বপ্রথম হচ্ছে গুড আলো থাকতে হবে, আলো থাকলে আপনার চেহারার ফেসটা ঠিকভাবে আসবে এবং চেহারাটা একদম এরকম ক্লিন থাকতে হবে। আপনার চুল এবং সামনে চোখে চশমা চুল রাখবেন না, তাহলে আপনার ভালো হবে। এরপর হচ্ছে মোবাইলটা একদম আপনার ক্যামেরা লেভেল, আপনার চেহারা লেভেল বরাবর ধরবেন। তারপর এখানে গোতে ক্লিক দিবেন, এরপর এখানে ক্যামেরা ওপেন হয়ে যাবে। এখানে আরো একটি অ্যালাউ চাইবে, আপনি অ্যালাউ করে দিবেন।
এখন আমি যেভাবে দেখালাম আপনাদেরকে কেওয়াইসি করার, কীভাবে কেওয়াইসি করবেন, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, এভাবে করে হচ্ছে আপনাদের Bitget অ্যাকাউন্টটা হয়ে যাবে। তারপর হচ্ছে আপনারা কীভাবে পাই কয়েন বিক্রি করবেন তার জন্য হচ্ছে আপনাদেরকে চলে আসতে হবে বিটগেটটি ওপেন করবেন। যখন আপনাদের কেওয়াইসি হয়ে যাবে তখন আপনারা অ্যাসেটে ক্লিক দিবেন এবং হচ্ছে এই যে এখান থেকে অ্যাড ফান্ডে ক্লিক দিবেন এবং হচ্ছে এখান থেকে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক দিবেন। দেন আপনি এখান থেকে পাই বলেন, USDT বলেন, যে কোনো আদার কারেন্সি আপনি এখান থেকে ডিপোজিট করতে পারবেন। এই যে এখান থেকে পায়ের অ্যাড্রেস দিবেন এবং হচ্ছে কপি করবেন, কপি করে আপনি এখান থেকে ডিপোজিট করতে পারবেন। তো এখন হচ্ছে আমি দেখাবো কিভাবে হচ্ছে পাই বিক্রি করবেন। সো এখান থেকে পাই অপশনে ক্লিক করবেন। পাইতে আসার পরে এই যে আমার অলরেডি একটা বিক্রি সেল অর্ডার আছে, একশো আটচল্লিশটা কয়েন আশি সেন্টে গেলে সেল হবে। আমি এখানে লিমিট অর্ডার বসিয়েছি। সো আমি এটাকে জুম করতেছি, জুম করে আপনাকে দেখাচ্ছি। ওকে, দেখেন কিছুক্ষণ আগে পাই কয়েন কিন্তু পাম্প হচ্ছে, এই যে পাম্পের দিকে যাচ্ছে। আপনি চাইলে এইখানে ট্রেড অপশনে ক্লিক করতে পারেন। ট্রেড অপশনে ক্লিক করে কিন্তু পাই সেল অর্ডার বসাতে পারেন। যেমন আমি এখান থেকে যদি এখান থেকে তিনশো পাই কয়েন সেল করি তাহলে আমাকে এই মুহূর্তে তিনশো পায়ের জন্য একশো ছিয়াশি ডলার দিতে হবে। একশো ছিয়াশি ডলার দিলে আমি তিনশো পাই পেয়ে যাব। আজকের ভিডিওটি এ পর্যন্ত। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং নেক্সট টাইমে কী ভিডিও চান কমেন্টে জানাবেন।